নমস্কার সবাইকে। আপনারা সকলে জানেন যে গত কয়েকদিন আগে কাশ্মীরের এক উপত্যকায় ঘুরতে গিয়ে কতগুলো হিন্দু মানুষের প্রাণ চলে গিয়েছিল জঙ্গিদের নির্মম অত্যাচারে বা তাদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তাদের জীবনগুলো, অকালে চলে যায়। এবং বেছে বেছে কাদের মারা হয় না, মারা হয় শুধুমাত্র নিরীহ পুরুষদের এবং যারা ঘুরতে গিয়েছিল নিরীহ হিন্দু পুরুষদের, এবং কেড়ে নেওয়া হয় তাদের স্ত্রীদের মাথার সিঁদুর, যেটা সব থেকে হিন্দু ধর্মের পবিত্র, সেই সিঁদুরকে কেড়ে নেওয়া হয়। তার বিনিময়ে দীর্ঘদিন ভারত সরকার তথা নরেন্দ্র মোদীজি এবং তার যে মন্ত্রী পারিষদ বর্গাদি রয়েছেন, তারা একের পর এক, একের পর এক বৈঠক করেছেন এবং কী করবেন তারা ডিসিশনে উপনীত হয়েছেন। এবং তারপর সমস্ত যে রাষ্ট্র নেতারা রয়েছে তাদের সঙ্গে বৈঠক করেছেন। তারপর আমাদের রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা রয়েছেন, সমস্ত দলের যারা প্রার্থীরা রয়েছেন প্রত্যেককে নিয়ে সমস্ত দলের সর্বদলীয় বৈঠক ডেকেছেন। সব কিছু হওয়ার পর একটা পূর্ণ জায়গায় তারা উপনীত হয়েছেন বা পূর্ণ সমর্থন জানিয়েছেন যারা, তারা সমর্থন জানিয়ে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে উপনীত হয়েছেন। সিদ্ধান্তটা কী ছিল না, সিদ্ধান্ত ছিল যে এর প্রত্যাঘাত করা হবে। নরেন্দ্র মোদীজি এবং রাজনাথজি তারা প্রতি পদে পদে বলেছেন এবং আমাদের ভারতবর্ষের প্রতিটা স্টেটের প্রতিটা মুখ্যমন্ত্রী পর্যন্ত বলেছেন এবং সকলে বলেছেন যে এর প্রতিশোধ অবশ্যই নেওয়া দরকার। তাই তার প্রতিশোধ হিসাবে কী করা হয়েছে না, তার প্রতিশোধ হিসাবে গত পরশুদিন রাত্রে একটা এয়ার স্ট্রাইক করা হয়েছে। সবথেকে বড় ব্যাপার যে এই এয়ার স্ট্রাইকটাকে নিয়ে বাংলাদেশের কিছু মিডিয়া তারা এত ভুল মেসেজ মানুষকে দিচ্ছে যে মানুষও হয়ে যাচ্ছে দিকভ্রান্ত পথিক। এবং তাদের দেশেই তারা ভাবে কি যে মানুষ এখনও মূর্খের স্বর্গে বাস করে? না না, মানুষ মূর্খের স্বর্গে বাস করে না, মানুষ জানে, মানুষ বোঝে। বাংলাদেশে এখনো পর্যন্ত একটা বাঁশ দিয়ে উড়োজাহাজ তৈরি করে উড়োজাহাজ চালায়, বাঁশের উড়োজাহাজ চালায়। আর সেখানে ভারত চন্দ্রযান তৈরি করে চন্দ্রযান পৌঁছে গেছে, চন্দ্রে পৌঁছে গেছে, আবার যাচ্ছে মঙ্গল গ্রহ অভিযানে যাচ্ছেন। সেই জায়গায় সেই ভারতের পিছনে লাগতে যেয়ে কতটা নিকৃষ্টতম কাজ করতে হয় বাংলাদেশের এই মিডিয়াগুলো তার সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছে। তো আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনারা সকলে দেখুন, দেখার পর আপনারা নিজেরা ভাববেন যে আপনারা কোথায় মূর্খের সঙ্গে বাস করছেন। আর এখন ভারতবর্ষের শিক্ষিতের হার এতটাই বেশি যে বাংলাদেশের এই ধরনের কিছু মূর্খ মিডিয়ার মূর্খ প্রতিবেদনগুলো কেউ বিশ্বাস করে না। তাই এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনারা অবশ্যই দেখুন। আমি অদৃশ মুখোপাধ্যায়, swajan sathi YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যাই হোক, প্রথমেই আসছি, দেখুন ভারতবর্ষের থেকে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল তা পাকিস্তানের 6 কিলোমিটার তথা 32 বা 40 কিলোমিটারের মধ্যে বা 100 কিলোমিটারের মধ্যে যে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলো ছিল তার 9টি ঘাঁটি পুরোপুরিভাবে উড়িয়ে দিয়েছে। এবং সেখানে কি ছিল না, হিজবুল মুজাহিদিন, লস্কর ই তৈবা এবং জৈশ ই মোহাম্মদের জঙ্গি গোষ্ঠীদের ডেরা। এবং সবথেকে বলাই বাহুল্য যে জৈশ ই মোহাম্মদের যে power of supreme Masood Azhar, তার একটা মাদ্রাসা যেখানে জঙ্গিদের ট্রেনিং দেওয়া হতো, সেই মাদ্রাসাকেও উড়িয়ে দেওয়া হয়েছে এই হামলায়। তো ভারত প্রথম থেকেই কিন্তু একটু ধৈর্য ধরে চলে, প্রত্যাঘাত অতটা পছন্দ করে না বা ঘাত প্রতিঘাত পছন্দ করে না। ভারত কারু পিছনে লাগেও না, আর অপরে কেউ পিছনে লাগলেও সহ্য করে না। এতদিন যা হয়েছে হয়েছে, এখন নতুন ভারতের জন্ম হয়েছে। এই নতুন ভারতে যদি কেউ কারো সিঁদুর মুছতে আসে, তাহলে কিন্তু সে মানচিত্র থেকেই মুছে যাবে। এটা ভারত তাদের বুঝিয়ে দেবে। এবারে সেই যে কিছু যে মিডিয়া, যে মিডিয়াগুলো আজকে বাংলাদেশের ভুল তথ্য দিচ্ছে, সেই মিডিয়াগুলোর নাম ধরে ধরে আজকে আমি বলবো। দেখুন, প্রথমেই আসছি এই কালবেলা। আচ্ছা, আপনারা কি মনে করেন যে সবাই মূর্খের স্বর্গে বাস করছে? আপনারা না হয় অশিক্ষিত হয়ে এমন জায়গায় শিক্ষাটাকে নিয়ে গেছেন যে জায়গায় আর আপনাদের মধ্যে কোনোরূপ কোনো শিক্ষার আলো পৌঁছায় না বলে আজকে সেই কোরআন শরীফ ধরে বসে আছেন, এখনও পর্যন্ত নারী শক্তিকে ঘোমটার আড়ালে রাখেন। তা বলে কি সব মানুষ কি সেরকম? কখনো না। আজকে এই যে অপারেশনটা চালানো হয়েছে, এই অপারেশন চালিয়েছে কারা? সেই নারী শক্তি। আপনারা জানেন সেটা? কখনোই জানেন না। আর জানবেনই বা কী করে? আপনাদের ঘরে সেই রকম বিদ্যে নেই তো। আর মূর্খের সঙ্গে স্বর্গে বাস না করলে কি আজকে এই ধরনের প্রতিবেদন তৈরি করতে পারেন? কি প্রতিবেদন? গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি শুনুন। প্রথমেই আসছি কালবেলা। বাংলাদেশের একটা কালবেলা বলে একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল, আমি দেখছিলাম, সার্চ করে করে দেখছিলাম যে ওখানে দেওয়া হয়েছে যে পাকিস্তানের হামলার পরই দাম কমলো রুপির। আচ্ছা, রুপি দাম কমেছে? আপনারা কি বলেছে? আপনি আমাদের ভারতবর্ষের যে সমস্ত শেয়ার মার্কেটটা আছে বা ট্রেডিংগুলো আছে, সেগুলো আবার সার্চ করে দেখুন তো যে কোথায় রুপির দাম কমেছে। তাহলে এটা সম্পূর্ণ ভুল তথ্য। পাকিস্তানের আঘাতে কাঁপলো ভারত। পাকিস্তান আঘাতই করতে পারেনি তো ভারত কাঁপবে কী করে? পাকিস্তান আঘাতই করতে পারেনি, যা আঘাত করেছে ভারতই করেছে। এবং ভারতের কোনো যুদ্ধ বিমান যায়নি, ভারতের কোনো যুদ্ধ বিমান পাকিস্তানের আকাশ সীমা লঙ্ঘন করে গিয়ে সেখানে হামলা চালায়নি, চালানোর দরকারও হয়নি। ভারত নিজের মাটিতে থেকেই সীমানা লঙ্ঘন না করেই সঠিক জায়গায় আঘাতগুলো নিয়ে এসছে। আপনারা জানেন না কী ধরনের এই ধরনের প্রতিবেদন তৈরি করেন কী হবে? আবার দেখুন, সেইখানেই লিখছে পাকিস্তানের হামলা চালিয়েই বিমানবন্দর বন্ধ করলো ভারত। পাগল না ছাগল বোঝা যায় না, না পাগল না ছাগল না মূর্খের স্বর্গে বাস করে এরা। ভারতবর্ষের সমস্ত বিমান ওঠানামা সচল আছে, কোনো বিমানবন্দর বন্ধ হয়নি। হ্যাঁ, সেখানে অবশ্যই প্রোটেকশন বাড়ানো হয়েছে, সেখানে অবশ্যই সেনা বাড়ানো হয়েছে, সেখানে অবশ্যই পুলিশ বা প্রশাসনিক কার্যকর্তাদের বাড়ানো হয়েছে, কিন্তু কখনোই বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়নি। আবার দেখুন, আবার লিখছে পাকিস্তানের হামলা চালাতে গিয়ে ক্ষতির মুখে ভারত। কি ক্ষতি হয়েছে? ক্ষতি কি হয়েছে? আপনারা কি ক্ষতি দেখেছেন? ভারত যদি মনে করে আপনাদের ক্ষতি করে দিতে পারে, কিন্তু ভারতের সহিষ্ণু দেশ। আপনারা তো যার খান, যে থালায় খান সে থালায় পায়খানা করেন। ভারতে খেয়ে বেঁচে আছেন, আবার ভারতকেই চোখ রাঙাচ্ছেন। এই ধরনের প্রতিবেদন, চাটুকার প্রতিবেদন তৈরি করতে আপনাদের এক ফোঁটাও নিজের মনের দ্বিধাবিভক্ত হয় না? করেন কি হবে? এরপর আসছি এখন টিভি। এখন টিভিতে একটা দেখলাম পাকিস্তানের আঘাতে এক রাতেই শেষ তিনটি ভারতীয় রাফাল। আমি একটু আগেই বললাম যে ভারতীয় কোনো যুদ্ধ বিমান, রাফালে কি, সুখোই কি, অগ্নি কি, কোনো যুদ্ধ বিমান পাকিস্তানের আকাশ সীমা ব্যবহার করেনি।
তাহলে আপনারা এটা পেলেন কোথায়? ভারতের 5 যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, সক্ষমতায় কতটা জানালো পাকিস্তান। আরে আপনার মাথার টাল আছে নাকি? টাল আছে মাথা? এই এখন টিভির সাংবাদিককে বলছি, আপনার মাথা টাল আছে? আদৌ সাংবাদিকতা পড়েছিলেন তো? যেখানে পাকিস্তান 350 টাকা কেজি চাল খাচ্ছে আর 200 টাকা কেজি আটা খাচ্ছে। এরপর সিন্ধু জলচুক্তি বা সিন্ধু জল বন্ধ করে দিয়ে আপনাদের পাকিস্তান, আপনাদের বাপ পাকিস্তানের কী অবস্থা করতে হয় বা করেছে সেটা তো সবাই জানে। এরপর তো এই 350 টাকা কেজি চালটা 700 টাকা কেজি হবে। চাল পাঠানো তো ভারত বন্ধ করে দিয়েছে, ভারতের সীমান্তই তো বন্ধ। এরপর চালকে দেবে? আপনার বাপকে চালকে দেবে রে পাকিস্তানকে? এরপর আরেকটা আমি দেখলাম, পাকিস্তানের 9টি স্থানে হামলা আর 5টি ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত। কোথায় পেলেন? কোথায় পেলেন আজগুবি এইসব নিউজ কোথায় মানুষ জানাচ্ছেন? আর আরেকটা কথা বলি, আমার মনে পড়ে গেল, আমি দেখছিলাম যে এই ধরনের যে চ্যানেলগুলো রয়েছে এখন টিভি বা এই কালবেলা, এই দুটো প্রচুর মানুষ কিন্তু এখানে সাবস্ক্রাইব করেছে, প্রায় 35 লক্ষ, আর ধরুন 25 লক্ষ। কিন্তু এদের ভিউ দেখবেন, এদের ভিউটা দেখবেন, এদের ভিউটা খুব বেশি হলো হয়তো 700, 800, 2000, 1500, 5000। তার মানে কি এই মিডিয়াগুলো দেখে না, এদের প্রত্যাশাই করে না এগুলো। আর এরা একদিনে অর্থের লোভে 10টা 15টা করে ভিডিও আপলোড করে, আমি দেখছিলাম। এরপর আসছি আর টিভি। আর টিভি একটা প্রতিবেদন দেখুন, ভারতের অহংকারে আঘাত আনলো পাকিস্তান, ধ্বংস করলো 5 যুদ্ধ বিমান। এই তো আরেক টাল, এই আর টিভি আরেক টাল। কি বলবো, আগেই বলে দিলাম যে ভারতের কোনো যুদ্ধ বিমান ধ্বংস হয়নি, সম্পূর্ণ ভুল তথ্য এরা দিচ্ছে। এদের কাজকর্ম নাই, খেয়ে দিয়ে অর্থের লোভে কিছু একটা দিয়ে একটা ভারতের মানে কীভাবে ভারতকে ডাউন করা যায়, সত্য দিতে পারবে না, তাই মিথ্যা দিয়ে ডাউন করার চেষ্টা। এরপর আসছি প্রথম আলো। প্রথম আলো বলে একটি চ্যানেল, সেটা দেখলাম যে অপারেশন সিন্দুর, পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত 26। প্রথম আলো, কত বড় গণ্ডমূর্খ একবার চিন্তা করুন দিন। ভারতের যে ক্ষেপণাস্ত্র ভারত সীমা থেকে যে মিসাইল পাঠানো হয়েছিল সেটা নির্দিষ্ট লক্ষ্যে আঘাত করেছে এবং 6টি 9টি জায়গায় আঘাত আনা হয়েছে এবং সেখানে মাসুদ আখতারের সমস্ত পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। এমনকি মাসুদ আখতারকে নিশ্চিহ্ন করারও কয়েক সময় বা কয়েক মুহূর্তের ব্যাপার, সেটাও খুব তাড়াতাড়ি আশা করি হয়ে যাবে, ভারতের সেনাবাহিনী সেটাও হয়তো করে ফেলবে। কিন্তু এই যে বাংলাদেশের এই চাটুকার মিডিয়াগুলো, এই প্রথম আলো, যে হামলায় নিহত 26, পাল্টা জবাবে ভূপাতিত ভারতের বিমান, কোথায় পেল বলুন তো? না তো এরা পড়াশোনা করেছে, আর না তো এরা এইসব সম্পর্কে কিছু বোঝে। এরা শুধু ওই বাঁশের হেলিকপ্টার তৈরি করতে বোঝে। বাঁশের হেলিকপ্টার তৈরি করে দেখাচ্ছে যে আমরা আকাশে উড়ছি, আবার সেই হেলিকপ্টার নিয়ে ওরা যুদ্ধ করবে। কত বড় মূর্খের স্বর্গে বাস করে এই বাংলাদেশের এরা চাটুকার মিডিয়াগুলো। আবার একটা আসছি এই ৭১ টিভি, এটাও দেখলাম উড়ে গেল ভারতের ব্রিগেড স্কয়ার। কোথায় পেল রে ভাই? ৭১ টিভির সাংবাদিককে বলছি, আপনি কোথায় পেলেন যে ভারতের ব্রিগেড স্কয়ার উড়ে গেল?
আপনারা সবাই মনে করেন যে ভারতবর্ষে সবাই হয়তো গণ্ডমূর্খ, মূর্খের স্বর্গে বাস করে, কিন্তু আপনাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ভারতবর্ষ পাকিস্তানে আক্রমণ করার পর ক্ষেপণাস্ত্র মিসাইল ছোড়ার পর যে 9 জায়গায় আঘাত নিয়ে এসছে, সেই 9 জায়গায় আঘাত নিয়ে আসার পর পাকিস্তানের যে দুটি যুদ্ধবিমান ভারতবর্ষের আকাশ সীমায় এসছিল, সেটা ভারতবর্ষের যারা সেনাবাহিনী ছিলেন, সেই সেনাবাহিনীরা অত্যন্ত তৎপরতার সঙ্গে আকাশ ক্ষেপণাস্ত্র দিয়ে রাজস্থান এবং কাশ্মীরে দুটি ক্ষেপণাস্ত্রকে নামিয়েছে এবং যে দুটো ক্ষেপণাস্ত্র একবারে ধ্বংস হয়ে গেছে, তার ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে, তার পাইলটদের খোঁজ চলছে। তো এই হচ্ছে দুটি খবর। আর আপনারা কোথায় এইসব পেলেন আজগুবি সব গল্প? সেই গল্প আজকে ভারতবর্ষ তথা বাংলাদেশের মানুষকেও দিচ্ছেন। বাংলাদেশের মানুষরা বুঝে যাবে, কারণ শিক্ষিতের হারটা কম বলে, কারণ আপনারা নিজেরাও সেই জায়গাতেই পড়েন। তাই তো আজকে এই ধরনের প্রতিবেদন তৈরি করতে উদ্ধত প্রকাশ করেছেন। একবার ভাবুন, একবার দেখুন, তারপর ভাববেন যে আপনারা কোথায় বাস করছেন। যাই হোক, আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। এই প্রতিবেদন যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে, মানুষকে শেয়ার করে জানিয়ে দিন। আপনারা নিজে জানুন, অপরকে জানিয়ে দিন। সবার আগে থাকুন, এগিয়ে রাখুন, এগিয়ে থাকুন। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।